হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাদের অষ্টমী স্নান গিয়েছিল 4 তারিখ আর 5 তারিখ। তো আমরা গিয়েছিলাম 5 তারিখ, একদম ভোর 5:30 বাজে আমরা বের হয়ে গিয়েছিলাম। কারণ সকাল সকাল গেলে ভেবেছিলাম যে রৌদ্র ওঠার আগে আমরা গিয়ে সেরে আসবো, কারণ রৌদ্র উঠলে ভীষণই গরম লাগবে আর রৌদ্রটা একদম গায়ের মধ্যে লেগে যাবে। তো সেই জন্যে আমরা একদম ভোরবেলায় বেরিয়ে গিয়েছি। আমার হাজব্যান্ড গিয়েছে, আমি গিয়েছি, আর আমার বোনেরা গিয়েছে, আর আমার এক গুরু ভাই ছিল, সে আমাদের সাথে গিয়েছে। তো আমরা একটু আমার বাসার থেকে নেমে আমরা একটু সামনে হেঁটে এসে অটোতে উঠে গিয়েছি। অটোতে উঠে এখন আমরা নবীগঞ্জ যে গুদারাঘাট আছে সেখানে যাব। আর আসলে বাসার সামনে রিক্সা পাওয়া যায়নি, একদম ভোরবেলা ছিল, রিক্সা ছিল না। তো একটু সামনে এসে আমরা রিক্সা উঠে গেছি। তো অলরেডি আমরা নবীগঞ্জ গুদারাঘাট এসে পড়েছি। এসে আমরা ট্রলারে উঠে গেছি। আর এখানে ট্রলারে যে ভাই বোনেরা আছে, এগুলো সব আমাদের সনাতনী ভাই বোনেরা। আমরা সবাই নাঙ্গলবন্দ যে স্নান হবে, অষ্টমী স্নান, সেখানেই আমরা পথযাত্রী, সেখানে আমরা সবাই যাব। তো আমরা ট্রলার থেকে নেমে, এবার নেমে আমরা আবার অটোতে উঠে গেছি। তো এখানে অটোতে উঠে আমরা একদম যে স্নানের জায়গা আছে, যে স্থান আছে, সেখানে গিয়ে আমরা নামবো। তো এখানে উঠে আমাদের অটো কিন্তু চলতেছে। আর সবচেয়ে ভালো লেগেছে, একদম ভোরবেলায় গিয়েছিলাম, তেমন রাস্তা ভিতরে জ্যাম ছিল না, ফাঁকাই ছিল, আর রৌদ্রটাও ছিল না, ঠান্ডাই লেগেছিল। যাওয়ার সময় ভালোই লেগেছিল। কিন্তু যখন আমরা ফিরবো, তখন আমাদের আসতে আসতে প্রায় 9:30, 10টা বেজে গিয়েছিল। তখন কিন্তু রৌদ্র উঠে গিয়েছিল, আর তখন একটু আমাদের গরম লেগেছে, আর রৌদ্রটাও গায়ে লেগে গিয়েছিল। তখন একটু ভীষণই খারাপ লেগেছিল রৌদ্রটা যখন গায়ে লেগেছিল, আর গরম প্রচুর পরিমাণে পড়েছে। আর আমাদের অটোটা কিন্তু একদম সামনাসামনি যেতে পারেনি, আমাদেরকে একটু প্রায় 10-15 মিনিট আগে আমাদেরকে নেমে দিয়েছে। কারণ ওখানে অটো আর সিএনজি প্রচুর পরিমাণে জাম ছিল, কারণ সবাই আসতেছে আর যাইতেছে, সেজন্য আর অটো আমাদের সামনে আসতে পারেনি, আমাদেরকে একটু দূরে নামিয়ে দিয়েছে। তো আমরা অলরেডি হেঁটে হেঁটে অলরেডি চলে আসছি সেই তীর্থস্থানে, পুণ্যস্থানে, যেখানে সবাই স্নান করবে, অষ্টমী স্নান, সেখানে আমরা এখন চলে আসছি। তো আমরা এখন হাঁটতেছি আর আমরা দেখতেছি কোথায় আমরা সেই অষ্টমী স্নান, সেই স্নান করব আমরা। সেই তীর্থস্থানে এসে দেখতেছি কোন ঘাটে তেমন ভিড় নেই, যে ঘাট ফাঁকা আছে সে ঘাটে। আর আমরা এত সকালে এসেও দেখি প্রচুর পরিমাণে লোকজনের ভিড় ছিল, অনেক সনাতনী ভাই বোনেরা অনেক দূর দূরান্ত থেকে এসেছে দেখলাম। আবার আমি একটা জিনিস দেখলাম, অনেক ভাই বোনেরা হয়তো রাত্রে এসেছে, আর আমরা আসার সময় দেখছি ওনারা রান্না করে খাবার খাচ্ছে। তো সেটাও ভালো হচ্ছে, ওনারা কত দূর দূরান্ত থেকে এসেছে তীর্থস্থানে। আর আমরা সামনে থেকে অনেকে যায় না। আসলে তীর্থ করতে কিন্তু অনেকের আসলে ভাগ্য লাগে, এটা একটা ভাগ্যেরও ব্যাপার আছে। তো আসলে সবার ভাগ্যে হয় না সব জায়গায় করা। তো যাই হোক, আমাদের ভাগ্যে হয়তো ভগবান রেখেছে প্রতি বছরে তীর্থস্থানে গিয়ে একটা ডুব দেওয়া। তো আমরা বোনেরা প্রতি বছরে গিয়ে চেষ্টা করি ওখানে একটা স্নান করার জন্য তীর্থস্থানে গিয়ে। আর সাথে কিন্তু ওকেও নিয়ে যাই, দুজনেই একসাথে স্নান করব। তো যাই হোক, আমরা অলরেডি ঘাটে চলে আসছি। আর আমরা যেই ঘাটে স্নান করেছিলাম, আসলে ঘাটটার নাম মনে নেই, কিন্তু ঘাটটা 9 নম্বর ঘাট ছিল সেটা মনে আছে। তো আমরা স্নান টান করে ওঠার পর কর্তা আমাদেরকে যে মন্ত্র বলেছিল সবাইকে, সে মন্ত্রের দক্ষিণা আমার হাজব্যান্ড দিতেছে। তো স্নান করার পর, মন্ত্র করার পর, দক্ষিণা দেওয়ার পর আমরা আবার চলে আসছি। এই স্থানে গেলে নাকি সবার নাকি এদের ডাল আর চাল মিক্সড করে নিতে হয়, আর তাও মটর ডাল আর চাল মিক্সড করে এভাবে অনেক লোকজন বসে তাদেরকে দিতে হয়। আর এখন ভগবানের অনেক ধরনের ভগবানের ছবি থাকে, তাদেরকেও দিতে হয়। তো সবাইকে দেওয়া শেষ করে আমরা চলে আসছি ভোগ কেনার জন্য। এখানে মায়ের কাছে ভোগ দিব, মায়ের স্থানে আসছি, মায়ের পবিত্র স্থানে পবিত্র জায়গায় আসছি, এখানে মাকে তো ভোগ দিতে হবে। তো সেজন্য দোকানে চলে আসলাম ভোগ কেনার জন্য। তো ভোগ কিনেছি, সাথে ধূপকাঠি মোমবাতি কিনেছি আর সিঁদুর কিনেছি। মায়ের চরণে সিঁদুর ছুঁয়ে নিয়ে নিব। আর সেই সিঁদুর আমি আমার যারা আছে তাদেরকে দিব, প্রসাদ দিব। তো ভোগ টোগ দেওয়ার পর আমরা অলরেডি চলে আসছি প্রসাদ নেওয়ার জন্য। এখানে দেখছি সবাই প্রসাদ নিতেছে, তো আমরাও নিয়েছি প্রসাদ। তো প্রসাদ নেওয়া শেষে প্রসাদটা অমৃত ছিল, প্রসাদ যেমনই হয় এটা অমৃতের থেকেও কম না। তো প্রসাদটা ভীষণই ভালো লেগেছে, অমৃতের মতোই লেগেছে। তো আমাদের প্রসাদ অলরেডি নেওয়া শেষ হয়ে গেছে। তো আমরা একটা দোকানে চলে আসছি, মুরুলি আর আমার বোনেরা মুরুলি আরও অনেক কিছু কিনেছে, সেগুলো কেনা শেষ হওয়ার পর আমরা অলরেডি রওনা হয়ে গেছি আমাদের বাসা ফেরার জন্য। তো এখানে এসে দেখি অনেক অটো আর সিএনজি দাঁড়িয়ে আছে। তো এখানে একটা অটো ঠিক করেছি, ঠিক করে আমরা অটোতে উঠে গেছি। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণেও এখানেও লাইন ছিল অটোরা সিএনজি। তো যাই হোক, আমরা আমাদের অটোতে উঠে আমরা সব তীর্থস্থানে সব কিছু ঘোরাফেরা করে ডুব দিয়ে আমরা মঙ্গল মতো বাসায় এসে পৌঁছেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসলে রোদটা কিন্তু প্রচুর পরিমাণে ছিল, আমাদের এক একজনের অবস্থা কিন্তু কাইল হয়ে গেছিলো এদের ওদের এতে। আর গরমটা কিন্তু ভালো হয়েছে। যাই হোক, ডুব দিতে পেরেছি তীর্থস্থানে গিয়ে গিয়ে মঙ্গল মতো সেরে আসতে পেরেছি, এর থেকে আর বড় কিছু নেই। এত কষ্ট হয়েছে সেটাও ভুলে গেছি। টাটা।